নমস্কার বন্ধুরা, আমি Anindita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আর আমার ভাগ্নি বেরিয়েছি একটু শপিং মলে যাব কেনাকাটা করতে। বাড়ির সামনেই টোটো ধরে চৌমাথায় যাব। এই যে টোটোর কাছে চলে এসেছি। টোটোয় করে আমি আর আমার ভাগ্নি যাচ্ছিলাম রাস্তা দিয়ে। কত ছেলেরা ফুটবল খেলছে মাঠে। এসেছি, কিন্তু ভীষণ ভিড় চৌমাথায়। কত গাড়ি, আর চৌমাথায় ভীষণ ভিড় হয়, মানে গাড়ি দাঁড় করিয়ে দেয় অনেকক্ষণ, ভিড়ও হয় অনেকটা। এবার আমরা চলে এসেছি স্টার মলে। স্টার মলে ঢুকছি গেটের কাছে। দেখুন বাচ্চাদের খেলার কি সুন্দর সেই গদি করা আছে, বাচ্চারা খেলাধুলো করবে। গেট দিয়ে ঢুকে গেলাম। ভেতরে এই যে লিফটে করে আমি আর আমার ভাগ্নে চলে যাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর জামা কাপড়, তারপর এখানে মেহেন্দি করানো হচ্ছে, ব্যাগের দোকান, কত রকমের আচার, তারপর কত রকমের লজেন্স, মোমো। স্টার মলে মানে পাঁচতলা বিল্ডিং, মানে সব কিছুটাই দোকান আছে আর কি। এখানে টেন্স মেগা যা বলবেন, বিগ বাজার সব কিছুই এখানে দোকান আছে। কি সুন্দর সুন্দর জামা কাপড়, খুব ভালো লাগে। এই যে টেডি, সেলুন, পার্লার। আর এখানে খুব সুন্দর সিংহাসন দেখলাম ঠাকুরের জন্য। এই যে আইনক্স দেখলাম, কিন্তু কিছুই এখান থেকে কিনলাম না সেইভাবে। ভাগ্নি একটু ম্যাগি নেবে বলে দেখছিল।
তারপর আমরা চলে এসেছি। এসেই আর একটু দূরে আর একটা শপিং মল আছে জুডিও, সেখানে এসেছি। এখান থেকেই কেনাকাটা করব। এখানেই এখানেও খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তারপরে ওখান থেকে কেনাকাটা করে আমার হাজব্যান্ড এসেছে আমাদের নিতে দুজনকে। তারপর আমরা একটু ফুচকা খেয়ে আসার সময় আমার ভাগ্নি আবার এখান থেকে প্যাটিস খাবে বলল, তাই ওকে চিকেন প্যাটিস কিনে দেয়া হলো।
কোনটা? চলো আমি পাশটা একটু ভিডিও করে এসি।
তারপর আমার হাজব্যান্ড বললে এখানে আবার পাওয়া যায় তেল ছাড়া ঘুগনি, ওই জন্য একটু খেয়ে দেখলাম যে তেল ছাড়া ঘুগনি কেমন হয় দেখি খেয়ে, না ভালো লেগেছে। তারপরে বাড়িতে আসার সময় একটু সিঙ্গারা আর মিষ্টি নিয়ে এসেছিলাম। সিঙ্গারাগুলোতে দেখুন মিষ্টির রস পড়েছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।